আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমরা এক বাড়িতে আসছি এই রাতে হচ্ছে এই লেচু খাওয়ার জন্য। এখন প্রায় মাগরিবের পর, কিন্তু আসে দেখি গাছে কোনো লেচু নাই। এই দুইটা লেচু আছে, এই দুইটা ছেড়লাম। এখন আমরা আবার দেখতে পাইছি উপরে লেচু আছে, দেখি আরো কোথাও আছে। এখানে অনেক গাছ আছে। এখন মানুষ যদি ধাওয়া না দেয় তাহলে আর সমস্যা নাই। চেহারা দেখ, হাফ কোপ আছে না আবার?
না না না,
ওই উপরে করে লেচু দেওয়া যায়,
একবারে দেখছোস কটা দেখা যায়।
ওই যে কয়টা লেচু আছে। আমার হচ্ছে এই লেচুগুলো আমি পারবো এখন। ও যে উপরে এখন আমরা গাছ উঠবো। চোর আমি একলাম দিই, এই আরেক চোর আছে, এখানে আরেকটা চোর আছে। কিন্তু দুঃখের বিষয় লেচু গাছ তো আসমানে, লেচু তো পারা সম্ভব না।
এই আর আরমুস আরমুস
আরমুস দাদি আরমুস চুরি করে। এই যে এই জঙ্গলের মধ্যে দেখেন গাইস, এই জঙ্গলের ভিতরে হচ্ছে আমরা রাতে আরমুস লেচু এগুলো চুরি করতে আসছি। একদম অন্ধকার, চারিদিকে যার জঙ্গল।
আম আম আছে দেখি আবার এটা
আম আছে, আম আছে, কই আম, আম খাই, কিছু আম আছে নাই কোনো নাই রে। বল বল, চোর কিন্তু আর একজন আছে, দিদি দাও দাও দাও। এই যে চোর, কিন্তু কি আছে আর? আরমুজ গাছে এখন ফুল ছাড়ছে কে মাত্র
এই যে ফুল আছে, এটা মানে এক দাঁত গেছে এটা
এক ধাপ গেছে গা। আর কি আছে?
সবে আছে এটা।
সব তো হয় না তুই কই
এই যে একটা একটা আছে,
সব তো আছে। আম মিষ্টি না চুকা?
এই যে আম আম আছে কটা এনে
দে দে। এই যে আম আছে কয়টা, কয়টা আছে বেশি নেই। নারকেল আনতে হয় নাই, ছোট ছোট গাছ। লাবিব ওই যে লেচু গামলো, তুমি লেচু গাছ ওঠো।
একবারে ওই যে ওই মাথা পর্যন্ত।
যাই হোক, চুরি করে খাইতে কিন্তু একটু মজা লাগে, টেস্ট লাগে। কোথায় এলাম জানি, রাস্তা ভালো হয়ে গেছি। এমন এমন না খা দূরে লেচু পারলে মজাই লাগে।
এই যে এন্দা বাইরে, এন্দা বাইরে, এদিক দিয়ে বাইরে লেচু গাছ অন্ধ যায়, নিচ দিয়ে যায়।
হ্যাঁ নিচ দিয়া হাফ কাপ।
এটা দুই বছর গেলে না চলে যাবে।
এটা দুই বছর গেলে নাকি লইব। বিশেষ গবেষণা কেন্দ্র কাউসার ও বলতাছে একদম চক বিল বিল। এই বিলের ভিতরে হচ্ছে এই লিচু গাছ। এই বাগানে কোনো মালিক নাই, ঠিক আছে? মালিক মালিক আছে অনেক দূরে। এখন আমরা লেচু পারবো, ঠিক আছে? মালিক হচ্ছে অযথা, মানে সে থাকা অবস্থাও মরে যায়, ঠিক আছে? এই হচ্ছে সেই মালিক। আয় লেচু গাছ উঠ।
এটা কি উঠবে না?
গাইস এই হচ্ছে রাতে একদম মানে <clears throat> কি বলবো, কেউ না মারলেই হয়।
আমি জায়গা থাক তোরা। আচ্ছা রাত্রিবেলা কিন্তু কোনো কিছু পারতে হয় না, কোনো ফল টল।
এই যে গাইস লাবিব লাবিব আগে খাইয়া এখন হচ্ছে হাদিস তৈরি করতেছে। বিসমিল্লাহ।
হাদিসটা আমার হাদিসটা বল, দর্শককে বল আমার হাদিসটা কি বলতুই।
ডাল মারলে ভাঙ্গা পড়িস না।
গাইস আমি কিন্তু অলরেডি লেচুর সন্ধানে পেয়ে গেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে লেচু দিব, একটু ওয়েট করেন। তোরা তোকে খাবি না? আরে কোন পাশে জানি?
ওই তোর বরাবর ডাইন পাশে,
এনে নে,
এ সোজা সোজা উপরে হাত বাড়া,
এক একবার উপরে, একবার উপরে।
একবার উপরে।
এই এনে নে,
হ্যাঁ হ্যাঁ ওইটা লাই,
হ্যাঁ হ্যাঁ, ওই পড়ছে পড়ছে, টোয়া লাগে
এটা এটা
হ্যাঁ হ্যাঁ ওইটা লাই, ওইটা লাই, ওইটা লাই।
টোয়া।
পকেট ধুয়ে লাগে একটা পাশে
এটা লিচুর ডাল কিন্তু অনেক শক্ত। ও তো
না নরম কিন্তু বাল, লিচুর ডাল অনেক নরম, ভাঙ্গা যায়।
আর একটু আর একটু উপরে পড়বি না, শক্ত আছে,
বললে কিন্তু তারপর একটা ইয়ে না লাগবো না মামা,
পড়বি না। দেখো তোর তুই কলেজ তোর এই তোর এই নেওয়া লাগবো মাথায় করে, বুঝছ না?
বললে আমার এই নেওয়া লাগবো মাথায় করে, এত দরকার নাই। লেচুর সন্ধান পাইছি, বিসমিল্লাহ। ডাইল ভেঙে গেলাম না
এ গোড়ার তো ভেঙে গেলিস না আবার।
বাবা রে,
ওখানে কইতেছে ডাল সিরিয়াল লয়ে আছে,
কই কই দেই গাছটা দেখাও। দর্শক
লিচু দেওয়া দেখি দিবি।
দর্শক দর্শক দর্শক, এই যে দেখেন, আরে অনেকগুলো নাইছে দর্শক,
সিরা পড়ে গেছে।
ঠিক আছে
হ্যাঁ এগুলো একবার উপরে, এগুলো মিষ্টি হইব
আর পারবো না, নেমে যাই।
না, আমার পারার দরকার নেই।
দর্শক দীর্ঘ কয়েক ঘন্টা কষ্ট করার পর আমরা কিন্তু লেচুগুলো নিয়ে পাইছি, কিন্তু দুঃখের বিষয়
কই দেখি লিচুটি দাও তোমার কাছে।
না না দেখান দেবো না। এতক্ষণ পড়াইছে কেন ভাগ নিতে? দেখছেন গাইস, লাভি ভাগ নিতে আসছে। এখন যদি আমার মারে আমি তো নামতে পারবো না গাছ থেকে। ও অনেক বছর পর হচ্ছে আমরা এই যে আমার আমার মনে হয় লাইফের ফার্স্ট টাইম আমি গাছ থেকে এই যে লেচু পায়রা আনলাম, তাও রাতে চুরি করে, ঠিক আছে। এক হিসাবে চুরি হয়, আর এক হিসাবে চুরি হয় না, তবে একদম পিওর অর্গানিক,
এটা আমাদের বিখ্যাত ব্লগার।
ঠিক আছে। একদম মানে কি বলবো, এর থেকে কোনো পিওর হয় না, একদম রোদের ভিতরে, এখানে কেউ সারও দেয় না, ঠিক আছে, একদম কেমিক্যাল মুক্ত। দেখেন একটা পোকাও নাই, এত টেস্ট।
এই তোমার মামির একটা খাওয়াই দাও।
বিসমিল্লাহ।
অনেক মজা লাগতেছে।
তোমার মামির একটা দাও, তোমার তোমার
আমার মামিকে হচ্ছে এটা দিলাম, আপনি খান, অনেক মজা, মানে এত সুন্দর টেস্ট, ভালো লাগলো। এগুলো হচ্ছে আমি একা একাই খাবো, ওদের কাউকে দিব না, কারণ ওরা আগে এসে খাইছে। সবাই ভালো থাকবেন, এত সুন্দর করে চলে দেখো আমার সাথে, সেই না
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে দেবেন পেজে।